এই সুতাগুলো এরপর ঢুকিয়ে দেওয়া হয় একটি বিশাল tufting মেশিনে। এই মেশিনে অসংখ্য সূচ থাকে, যেগুলো সুতা দিয়ে কাপড়ের ডিজাইন তৈরি করে। অর্থাৎ এই সুতা থেকে কার্পেটের বুনন তৈরি হয়, যার পরবর্তীতে একটি কার্পেটের রূপ ধারণ করে। এই ধাপেই তৈরি হয় কার্পেটের নকশা। এই একই মেশিনে কখনো কখনো বিভিন্ন ডিজাইনের কার্পেট তৈরি হয়, আবার কখনো একটি নির্দিষ্ট কালারের কার্পেট তৈরি হয়। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটি নির্দিষ্ট কালারের কার্পেট, তবে এই মেশিনে আরও বিভিন্ন ধরনের কার্পেট তৈরি করা সম্ভব। ডিজাইন বানানো শেষ হলে কার্পেটের নিচে যুক্ত করা হয় ব্যাকিং কাপড়, যেটা কার্পেটকে মজবুত করে এবং মেঝেতে ভালো করে বসে থাকে। অনেক সময় গরম আঠা ব্যবহার করা হয় যাতে সুতা আর ব্যাকিং ভালোভাবে আটকে থাকে। এরপর কার্পেটকে পাঠানো হয় হিটিং চেম্বারে, যেখানে গরম আঠা দিয়ে শক্ত করা হয়। সেই সঙ্গে উচ্চ প্রেসারে কার্পেট সমান করা হয় যেন একদম পারফেক্ট ফিনিশিং আসে। হিটিংয়ের পর কার্পেট কাটা হয় নির্দিষ্ট সাইজে, তারপর আসে ফিনিশিং। চারপাশের অংশ কেটে সেলাই করে সুন্দরভাবে সাজানো হয়। এই কাজটা অটোমেটিক মেশিনে করা হয়, আবার কখনো সাধারণ প্লেন মেশিন দিয়েও সেলাই করা হয়ে থাকে। সবশেষে কার্পেটগুলো রোল করে অথবা ভাঁজ করে প্যাকেট করা হয়। প্রত্যেক প্যাকেটে লেখা থাকে কার্পেটের সাইজ, রং ও ব্যাচ নাম্বার। সব কিছু যেন একদম নিখুঁতভাবে সম্পন্ন করা হয়। এরপর এগুলো চলে যায় দোকানে অথবা আপনার বাসায়। এইভাবে তৈরি হয় আমাদের বাসার সেই নরম কার্পেট, রঙিন কার্পেট, যেটা আমরা প্রতিদিন ব্যবহার করি, কিন্তু কখনো ভাবি না এটা কিভাবে তৈরি হয়, কত যত্নে, কতগুলো ধাপের মাধ্যমে তৈরি হয় একটি কার্পেট।